এই জন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন কি প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাক ফেরুল্লাহ আবারও পড়েন আস্তাক ফেরুল্লাহ চিল্লায় পড়েন আস্তাক ফেরুল্লাহ বিশ্ব নবী আস্তেক অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়ার হামার রাহিমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজবিগুলো পড়তে চায় না বিশ্বনবি লম্বা তাজবি পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাক ফেরুল্লাহ পড়তে রাজি আছেন। আবার বিশ্বনেই বললেন যে ব্যক্তি পড়বে আস্তাক ও ফেরুল্লাহ আল্লাহ দিলা ইলাহাইল্লা হুয়ালাহাইউ কাইউ মোয়াচু বৈলাইন যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুন আত্তাব্লি মিন জাফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এই আস্তাগফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ইলাই মন থেকে পড়ে তার জীবনের গুনাহ আল্লাহ माफ করে দিবে আবার সাইয়েদেনা আবু বকর সাহি বুখারির বর্ণনা বিশ্বনবীর বললেন ইয়া ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহমা ইন্নি যলামতু ওয়া

ওলা ইয়া হফিরুদ্নু বা আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লায় বলেন আবার বিশ্ব নেই বললেন যত ইশতেক ফার আছে সব ইশতেক ফাহের সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফারের নাম সাইয়ীদুল ইশতেখ ফাহ কেনা সঈ বুখারীর বর্ণনা শ্রাদ্দাদিব নাহ সরাদি আলান বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইদুল ইশতেক পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইয়েদুল ইস্তেকফার একবার পড়েন ওই দিনে এনতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইয়েদুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা বর্ণনা সব এস্তেক ফারের রাজা শ্রেষ্ঠ এস্তেক ফার মুখস্ত আছে না কার কার মুখস্ত আছে হাত তুলেন সাইদুল এস্তেক ফার মুখস্ত আছে কার মার্শাল্লা আল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্ত নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইস্তেক ফার লেখা পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইদুল ইস্তেক ফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহ হুম আনতার অব্দি লা ই লাহ আল্লা আং চা ফলপ চনে ওয়া আনা আব্দু ওয়া আনা আলা আদি কা আদিকা মাস্তা চাছু আ উ দু বি কমিং শরীর মা সোনা আছু আবু উলাকা বে নে মা চিকা আলাইয়া আবু উল্লা কা বেদম্বি ফগ ফিরিলি ফাইনহু লা ইয়া গো ফিরু জুনু বা ইল্লা আন তা সুয়ানলা পরে এটার নাম সাইদুল্সিকফার এটার নাম কি কত হাবিজ হাবি দোয়া যে বানায় বানায় পড়ে তার শেষ নাই বিশ্বনবী যেই দোয়াগুলো শিখাই দিলেন এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মসল্লা থেকে ওঠার কোন সুযোগ নাই চিল্লাই বলেন ঠিক বিশ্বনবী সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ তেত্রিশ বার সুবহানাল্লাহ ৩৩ বার আলহামদুলিল্লাহ

তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাত আইদুল করছি বলবেন তো সালা শেষে বিশ্ব নেই বলতেন আল্লাহ হুম আইনা হুদা ওয়া তোকা আফা আফালা কিনা আল্লাহ হুম্মা আলা দিকরি কেওয়া শুকরে কেওয়াসনে আই বা اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره الينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. سوره اللهم صل وبابنا سهي دوار وبابنا اغلو تويا بنا بنا اندزم اندزم دواء كلام জন্য মাসনুন যে দোয়া গুলো আছে এগুলো পড়বেন তো সাইয়েদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিয়েছেন তো কথা দিছেন কারা কারা মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখা রাজি আছে মুসলমান আল্লাহ সবাইকে কবুল করুন নাকি আমরা পড়ি আমিন আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার আমার প্রিয় বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষ রাতে এসতে পার পড়ে ঠিক কিনা তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কবুল আমায় তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা একমতে দিনের রেকাজে কহুল কোরে নিও আমায় শুভান আলাহ পড়ো যেই নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনা হয় নাই ওই নবীকে আল্লাহ স্টিক ফার্ক করার অর্ডার করেছেন রব্বুল আলা বলেন ফার্স আপ বে বে হামদি রব্বিকা ওয়াস্ত কফি রে হু